ওনার all credit goes to her, তো ওনার জন্যই তো আমি এতটুকু আসতে পারছি। মিস করি যে যখন ফোনে আসতে পারি, কাউকে ফোন দিতে পারি না, আব্বু আছে, আব্বুকে ফোন দিয়ে আসি, তো আম্মুকে মিস করি আর কি। ওনার ছোটোবেলার স্মৃতি অনেক মনে, দৌড়ানি খাইতাম, ওটাই মিস করি আর কি। অনেক বাসায় যখন আমি খেলতে যাইতাম, আগে টেপ টেনিস খেলতাম, তো আসতাম লেট করে, তখন উনি অনেক বকাবকি করতো, অনেক ইয়ে করতো, তো ওইগুলা মিস করি আর কি। এগুলা।
দারুণ একটা টুর্নামেন্ট কাটালেন। টুর্নামেন্ট শেষে কি মনে হয়, যেটা চেয়েছিলেন সেটা পেয়েছেন কিনা?
অবশ্যই যেটা চেয়েছি সেটাতে চ্যাম্পিয়ন হতে পারলে ভালো লাগতো। তো আমার কাছে চেষ্টা ছিল যে কিভাবে চ্যাম্পিয়ন হওয়া যায়, হইতে পারি নাই, এটা আফসোস। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আরো ভালোভাবে কামব্যাক করবো আর কি।
টুর্নামেন্টের চলাকালে আপনার মা মারা গিয়েছিলেন, মায়ের মৃত্যুর পরও আপনি কিভাবে কামব্যাকটা করেছেন, কি স্ট্রেংথের মাধ্যমে?
স্ট্রেংথ তো ধরেন ফ্যামিলিরা সাপোর্ট দিছিল, প্লাস এই টিম থেকে অনেক সাপোর্ট পাইছি যে আমাকে যখন ফোন দিয়ে বলেছে যে তুমি চলে আসো, এখানে থাকলে তোমার মন ভালো হয়ে যাবে। তো আমিও চেষ্টা করে আমার ফ্যামিলিকে বলছিলাম যে আমি কি করব, ওনারা বলছে তুমি চলে যাও, ওইখানে গেলে হয়তো তোমার মন ভালো হবে, ওইখানে তুমি যদি কোনো কিছুতে ইনভলভ থাকো তাহলে তোমার মন ভালো থাকবে। তো এটার থেকেই আসা আর কি। তো টিম থেকে অনেক সাপোর্ট পাইছি।
মায়ের অবদান কতখানি ছিল আপনার ক্রিকেট ক্যারিয়ারে বা আপনার এত দূর আসার পেছনে?
ওনার all credit goes to her, তো ওনার জন্যই তো আমি এতটুকু আসতে পারছি। তো উনি দোয়া না করলে এতটুকু আসতে পারতাম না। তো ওনার জন্য আমি ওনাকে সবসময় মিস করবো। এখন তো আর দুনিয়াতে নাই, ওনাকে মিস করবো এখন।
মায়ের কোন স্মৃতিটা সবচেয়ে বেশি মনে পড়ে?
স্মৃতি বলতে আমি আসার আগে যে সবসময় আম্মুকে মাঠে বলে আসতাম, আম্মু আমি মাঠে যাচ্ছি, ফোনে যখন কথা বলতাম। আমি তো অনেক প্রায় লাস্ট কয়েক বছর থেকে বাসায় বেশি একটা থাকতাম না, তো বাট আমি সবসময় ফোনে কথা বলতাম। তো এখন মিস করি যে যখন ফোনে আসতে পারি, কাউকে ফোন দিতে পারি না, আব্বু আছে, আব্বুকে ফোন দিয়ে আসি, তো আম্মুকে মিস করি আর কি।
মা উপর থেকে নিশ্চয়ই দেখছেন যে আপনি এতটা ভালো খেলেছেন, নিশ্চয়ই অনেক প্রাউড হচ্ছেন।
অবশ্যই প্রাউড ফিল করানোর জন্যই আমি আমার ফ্যামিলিকে প্রাউড ফিল করানোর জন্যই খেলি। তো হয়তো উনি উপর থেকে দেখতেছে, তো আপনারা যখন এখানে এক মিনিট সাইলেন্ট যা করছেন সারা দুনিয়ার মানুষ দেখছে, তো হয়তো অবশ্যই উপর থেকে উনি দেখতেছে, এখন এটাই আর কি।
Thank you, আরও বেশি প্রাউড করান আপনার মাকে।
ঠিক আছে।
খালেদ আহমেদ, এই বিপিএলটার যদি কোনো প্রাপ্তি বলা হয়ে থাকে সেটা খালেদ নিশ্চয়ই। পুরো টুর্নামেন্টে দারুণ বোলিং করেছেন, টুর্নামেন্টের মাঝ পথে তার মা মারা গিয়েছিলেন, তবুও তিনি যে এক ম্যাচের গ্যাপটা নিয়েছিলেন সেই গ্যাপ তার পারফরমেন্সকে দূরে সরতে দেয়নি। তিনি ফিরে এসেও দারুণ বোলিং করেছেন এবং তার নামের প্রতি সুবিচার করেছেন। নিশ্চয়ই তার মাকে, যিনি এখন দূর আকাশের তারা, তাকে গর্বিত করেছেন। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e-Bangla stadium, Dhaka.